নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, দুপুর এখন 2টো। ট্র্যাশ ক্যানগুলো বাইরে এখন রাখা আছে, ভেতরে নিয়ে চলে যাচ্ছি। প্রচণ্ড এই সময় হাওয়া দিচ্ছে জানেন, হাওয়ায় উড়ে গিয়ে অনেক সময় এগুলো রাস্তাতেও চলে যায়, তাই তাড়াতাড়ি রাখা।
দেখছেন না, রুফে কেউ যায় না, রুফে কেউ যায় না, দুষ্টু ছেলেরা রুফে যায়, নেমে এসো।
I'm going on the roof. But when I was two, you used to put me on the roof.
আর তখন ছোট ছিলিস, তখন পাওয়া যেত, এত বড় ছেলেকে আবার রুফে তোলা যায়? নাম নাম নাম, এবার পড়বেই।
What was Daddy then?
বাড়ি আনাটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। চলে এসো, চলে এসো,
আজকে দুপুরেও বানিয়েছি পনির ভুর্জি। বাচ্চাদের ওর বাবার সকলের সেদিনকে খুব পছন্দ হয়েছিল। তবে আজকে পনিরটা আর গ্রেট করিনি, আলু ভাজার মতো একদম জিরি জিরি পাতলা পাতলা করে কেটেছি।
এসো এসো, এবার পড়তে বসতে হবে তো, এসো।
Now, let me show you something.
কি
How to writing.
এটা কি পেয়েছিস?
Stars writing.
Star students writing. ও যে এই যে গত সপ্তাহে সেই স্টার স্টুডেন্ট হয়েছিল, তো ওদের নিয়ম হচ্ছে, এটা রামাও করে ওর অন্যান্য বন্ধুদের জন্য, যে স্টার স্টুডেন্ট হয় তাকে সেই দিনকে, মানে সপ্তাহের শেষ দিন শুক্রবার দিন, বন্ধুরা সবাই মিলে একটা করে চিঠি লেখে। তো এটাও চিঠি পেয়েছে, তাই তো? ওইটা ওই বইটা।
I'm gonna read it to you. Okay. Well, the first one was Menak. You are kind. You are helpful. You are my friend, Samira.
Samaira, বাহ বাহ, কি সুন্দর হাতের লেখাটা রে তো সামাইরার।
Menak, you are very silly and very funny and hard working. Bryson.
Bryson, বাবা
He did pretty good at the writing.
দেখি, ওই দেখি কিরকম হ্যান্ড রাইটিংটা। মা হ্যাঁ রে।
Yeah. I like the mountains the most. He did so good.
আচ্ছা একবার আমাকে দেবে মা, তুমিই পড়বে। এই যে এইরকম করে করে বইগুলো তৈরি হয় আর কি, উপরে একটুখানি ড্রয়িং করবে আর নিচে ওর সম্পর্কে ওর লিখবে। ভীষণ খুশি আজকে ওকে কেউ এতগুলো চিঠি লিখেছে।
Mainak, you help us. You're smart. Ehi, my friend.
এই লিখেছে এটা তোমায়? আচ্ছা খুব সুন্দর। তারপরে এরে এবার এতগুলো পড়বে।
Shinika, he is silly. He is very nice. Also kind to others. Shunika.
বাবা,
Mainak, you are kind, handsome,
A A
<laughs> and <laughs> do you have a crush on me?
এই রে,
<laughs>
বলছে did she have crush on me?
Oh my Oh.
অত লজ্জা পেতে হবে না, কি কাণ্ড।
<laughs> God.
ওকে কেউ একজন হ্যান্ডসাম বলেছে, আর
I'm handsome. No, sorry, but yeah, you have to read it.
আমাকে পড়ে শোনাতে হবে, আর লজ্জায় পড়তে পারছে না। লিখেছে ডিয়ার মৈনাক। আচ্ছা বস বস শোনাচ্ছি। Dear Mainak, you are a star because you are kind, handsome looking,
<laughs> Looking.
playful and careful. কে লিখেছে এটা?
Sora.
মা। আবার জিজ্ঞাসা করছে ওর কি আমার উপর ক্রাশ আছে, ভাবুন কাণ্ড।
Mainak, you are kind and respectful.
Good job.
Anton.
Anton লিখেছে? আচ্ছা,
The last, yeah, he did kind of cartoon.
বাহ, খুব সুন্দর ড্রয়িংটা করেছে তো।
Yeah, he's a good drawer.
Hmm hmm
Mainak, you are creative, nice, helpful.
hmm কে লিখেছে?
Vishrita.
বিশ্রিতা। বাবা কত ভালো ভালো কথা লিখেছে রে। হুম
Mainak, you are kind and nice.
Hmm Sarayu, বাহ বাহ।
Sarayu. Mainak, you are silly, kind, and positive. She did pretty good.
হ্যাঁ, সি রাইট প্রিটি গুড। তোকে সবাই সিলি কেন বলছে রে? তুই খুব silly silly attitude করিস নাকি?
Yeah, I'm pretty silly.
এই রে।
Oh, that's a good one.
Hmm
Mainak, you are kind and nice. Leonard.
Leonard, বাবা কি সুন্দর ড্রয়িংটা করেছে রে, দেখি ড্রয়িংটা একবার দেখা। তুমি পড়ো।
You are kind and nice and fun. I mean funny.
Hmm Riddi লিখেছে
Riddy. My neighbor.
তোমার নেবার? বাহ, এটা খুব Hmm
She's in back at our house. Mainak, you are positive and kind.
বাহ, দেখি।
Arif. He did pretty good.
আচ্ছা, আর খুব সুন্দর লিখেছে।
Mm-hmm.
এই যে সারা সপ্তাহ জুড়ে আমার ক্লাসে এই কাণ্ডগুলি হয়েছে। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার দিন এই যে student will write a letter to the star of the week, সেই চিঠিগুলোকে নিয়ে একটি বই বানিয়ে তারপরে বাড়িতে পাঠানো হবে। যদিও আজকে মঙ্গলবার, মেহার বাবা মোটামুটি বিকেল 4টে 4:30 থেকে সন্ধ্যে 7টা অবধি একটা ব্রেক নেয়। বললাম একবার কসকো নিয়ে যাবে, প্রচুর গাছ এসেছে। ওমা এক কথা বলতে না বলতেই হ্যাঁ বলে দিল জানেন। তাই সবাই মিলে সপরিবারে বেরিয়ে পড়েছি, একটু কসকোটা টুক করে ঘুরে নিই। এখন বেলা অনেকটা বেড়ে গেছে, ওই জন্য এখন কসকোতে ভিড়ও বেশি। রাত্রি 9টা অবধি কসকো খোলা থাকে উইকডেজগুলোতে, তবে উইকেন্ডসে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। লোকজন অফিস থেকে বাড়ি ফেরার পথে যার যতটুকু যা দরকার নিয়ে বাড়ি ফেরে। ওর বাবা পরে আছে একটা জ্যাকেট, আমি পরে আছি একটা সোয়েটার, আর দুই ছেলে মেয়ের হাতেই দেখুন দুটো জ্যাকেট ধরা। ঠান্ডাটা আগের থেকে এখন কমেছে ঠিকই, সেই নভেম্বর ডিসেম্বর মাসের মতো ঠান্ডা নয়, কিন্তু তবুও গায়ে আপনাকে একটা কিছু দিয়ে রাখতে হবে। এই সময়টা বেশ ঠান্ডা লাগতে থাকে, কিন্তু বাচ্চাদের দেখি একদমই ঠান্ডা লাগে না।
চলুন চলে এসেছি কস্টকোর ভেতরে। বছরের এই সময়টিতে এত ফুলের ফলের গাছ আসতে থাকে দোকানগুলোতে, আপনার এলে একদম মনটা জুড়িয়ে যাবে। কত কাগজ ফুলের গাছ দেখুন। এখানকার লোকেরা ভীষণ ভালোবাসে কাগজ ফুলের গাছ লাগাতে, জানেন। গোলাপি, লাল, সাদা, কমলা বিভিন্ন রকমের কাগজ ফুলের গাছ দেখা যায়। আর এই দিকটাতে হচ্ছে বিভিন্ন রকমের লেবুর গাছগুলো আছে। গত বছর তো একটা কমলা লেবুর গাছও নিয়ে গেছি, এবছর তাতে তো ফলও ধরেছে ছোট্ট ছোট্ট। এসেছি একটা আপেলের গাছ খুঁজতে, কিন্তু আপেল নেই। এই দেখুন পিচের গাছ। গরমকালে লোকজন এখানে ভীষণ ক্যাম্পিংয়ে যায়, তার জন্য এখানে গ্যাসের সিলিন্ডার আর গ্যাস স্টোভ। গ্যাসের সিলিন্ডারটাও একদম ছোট্ট মতো আর গ্যাস স্টোভটাও দেখুন একদম ছোট্ট মতো, যাতে আপনি বয়ে নিয়ে যেতে পারেন। গোটা কস্টকো জুড়ে এখন শুধু ক্যাম্পিংয়ের জিনিসপত্র। রান্নাবান্নার জন্য এই যে গ্যাসের স্টোভ, সিলিন্ডার, থাকার জন্য তাঁবু, বসার জন্য পোর্টেবল চেয়ার, আর এটা হচ্ছে গিয়ে বিভিন্ন রকম যে বারবিকিউ করা হয় ক্যাম্পিংয়ে গেলে, বারবিকিউ হয়ে যাবার পরে ওই ট্রেগুলোতে প্রচণ্ড রকমের মশলা বা তেল লেগে যায়, সেইগুলোকে পরিষ্কার করার জন্য ব্রাশ। একদম এইরকম নয়, তবে এই ধরনেরই কিছুটা এক রকমের ব্রাশ মাকে দেখতাম ব্যবহার করতে গ্যাসের বার্নার পরিষ্কার করার জন্য, যখন সেগুলোতে খুব তেল চিটিনি হয়ে যেত। ও মা, এটাকে স্টোরেও এনেছে এই জিনিসটা। আর এখন কস্টকোর ওই অনলাইন সাইটে প্রচুর অ্যাড দিচ্ছে জানেন। দুজন লোকের সোনা, বাইরে থাকবে, গোটাটা কাঠের ঘর, কিন্তু ভেতরে ইলেকট্রিসিটির কানেকশানের সমস্ত কিছু ব্যবস্থা আছে। বাচ্চাদেরও এটি ভারী পছন্দ হয়েছে। একদম ছোট্ট মতো একটা কাঠের ঘর, তার সাথে একটা কাঁচের দরজা, ভাবছে ওদের জন্যই বোধহয় তৈরি হয়েছে। বাচ্চা মেয়েটি যাওয়ার সাথে সাথে রামাও দেখলাম ছুটে চলে এলো। একবারটি ও ভেতরটাতে বসে দেখতে চায়, বলছে মা এটা কি আমাদের প্লে হাউস? তখন বললাম হ্যাঁ, প্লে হাউসও হতে পারে, আবার অন্য একটা কারণেও ব্যবহার হতে পারে। যাদের ধরুন বড় ব্যাকয়ার্ড থাকে ওনারা অনেকেই রাখেন দেখেছি এই ধরনের বাড়ি। দাঁড়ান, এটার দাম কত আছে দেখি। $3600। আবার লেখা আছে অলমোস্ট হেভেন। $3600 মানে প্রায় ধরুন ওই লাখ তিনেক টাকা দাম। মেহা চলে গেছিলো ওইদিকে ওর বাবার সঙ্গে, কিন্তু এখানে মা আর ভাই কি করছে দেখে এসে আবার একটুখানি বসতেও চলে এলো। ভারী পছন্দ হয়েছে ওর এটা। আমার দিকে তাকিয়ে তাই জিজ্ঞাসা করছে, মা আমরা এটা নিতে পারি? হ্যাঁ, তুমি যখন চাকরি পাবে তখন নেবো। চলুন এবার বাকি বাজার দোকানগুলো করি। তবে সত্যি সত্যি কি সুন্দর দেখতে করেছে দেখুন, চৌকোও নয় ঘরটা, একদম গোটাটা গোল করেছে, ওই জন্য আরও বেশি সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আজকে কস্টকোতে একটু গাছ দেখতে এসেছিলাম ঠিকই, কিন্তু এই পুচকি ফ্যানটির ওপরে বহুদিন তাকিয়েছিলাম, আর আজকে দেখছি আবার $10 এটাতে ছাড়ও আছে। মেহার বাবাকে জিজ্ঞাসা করলাম নেবো? বলে একটা নাও, আর 2 মাস পরেই তো এখানে ভালো রকমভাবে গরম শুরু হয়ে যাবে, বিছানার পাশে যে টেবিল হয় ওখানে রাখবো বলে নিলাম। বেশ খুব সুন্দর ছোট্ট খাট্ট মতো দেখুন। এই দিকটা আছে সমস্ত কিছু পেটদের জিনিসপত্র, যাদের বাড়িতে কুকুর থাকে তাদের জল খাওয়া, খাবার খাওয়ার জিনিস, এগুলি তাদের বিছানা আর এগুলি তাদের খেলনা। বহুদিন পর জানতে পেরেছিলাম এগুলি পেটদের খেলনা হয়। এত সুন্দর দেখতে লেগেছিল, ভেবেছিলাম বোধহয় মানুষের বাচ্চাদেরই খেলনা। ও বাহ, এখানে লাইটার পাওয়া গেছে। দাঁড়ান একটা লাইটার নেই। এখানে যেমন একসঙ্গে দেখছেন 4টে আছে। আমি প্রায় বছর 3-4 আগে ওয়ালমার্ট থেকে কিনেছিলাম একটা, কিন্তু এখানে দেখছি দাম প্রচণ্ড কম। একটা এই গোটা সেটের দাম হচ্ছে $7.89। আর আমি প্রায় বছর চারেক আগে ওয়ালমার্ট থেকে একটা কিনেছিলাম $5 দিয়ে, কিন্তু ওটা দেখছি কাজ করছে না। তখন থেকেই ভাবছি একটা অর্ডার করতে হবে, কিন্তু কস্টকোতে এসে ভালোই হলো এটা পেয়ে গেলাম।
আর এখানে হচ্ছে ওই যে বললাম যে একটু একটু গরম পড়ছে, মানে ক্যাম্পিংয়ের জিনিসপত্র। এই যে এটির গায়ে লেখা আছে চারকোল লাইটার। বারবিকিউ করতে গেলে সাধারণত আমরা কয়লার আগুনটাই ব্যবহার করি, তো এটা একটুখানি কয়লাতে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। দাঁড়ান, পেয়েছি। ও বাবা, প্রায় শেষ, কটা বাক্সই মাত্র পড়ে আছে, একটা নিয়ে নিই। দাঁড়ান, ফ্রোজেন ডোনাট, সাইজগুলোও ছোট ছোট, খুব বড় বড় হয় না, একবারে আপনি একটাকে খেয়ে শেষ করতে পারবেন। আর বিভিন্ন রকম ফ্লেভারে আছে। ছুটির দিনে মাঝে মাঝে বাচ্চারা একটু ডোনাট ডোনাট করে অস্থির হয়ে যায়, সব সময় তো বাজারে নিয়ে যাওয়া যায় না। এই প্যাকেটটা একটা নিয়ে গেলাম, ফ্রোজেন থাকবে, যখন ওদের ইচ্ছা হবে একটা করে বার করে দেবো। দামও বেশ কম, দেখুন প্রায় $7। $7 মানে প্রায় ধরুন 550 টাকা। চলুন মোটামুটি শেষ, এবার বাড়ি ফিরি। মেহার আবার রাত্রিবেলায় একটা অনলাইন ক্লাস আছে, তাই তার আগে তাড়াতাড়ি ফিরতে হবে। রাতে একটুখানি ওদের জন্য খাবার বানাতে হবে। একদিকে কিছু নতুন বই এসেছে দেখে মেহার বাবা গেছে, দেখছি ক্লাস 2 এরও বই এসেছে, তাই জিজ্ঞাসা করছে আমার জন্য একটা নিয়ে নেবো, বাড়িতে প্র্যাকটিস করাবে। নিয়ে নাও তাহলে একটা, বাড়িতে মাঝে মাঝে বসাতে হবে। কি সুন্দর ফুলগুলো লাগছে দেখুন, তবে এটা সত্যিকারের ফুল নয়, আর্টিফিশিয়াল ফুল। আগে এই কস্টকোতে খুব টিউলিপের বাল্ব আসতো জানেন ব্যাগে করে, কিন্তু গত বছর থেকে আর দেখতে পাই না। এবছরও কত খুঁজলাম কিন্তু পাইনি। তবু বাগানে দেখলাম 3টে টিউলিপের গাছ জন্মেছে। একবার কোভিডের সময় মেহার বাবার অফিস থেকে একটি করে সবাইকে টিউলিপের বাল্ব বাড়িতে পাঠিয়েছিল। প্রথম বছর ওই একটি বাল্ব থেকে একটি গাছ জন্মিয়েছিল, আর এখন প্রত্যেক বছর একটা করে বাড়তি গাছ জন্মায়। এই যে টিউলিপ নয়, কিন্তু খানিকটা টিউলিপের মতো দেখুন, তবে সাইজগুলো বড্ড ছোট ছোট, দেখতে ভারী সুন্দর গাছগুলো। কস্টকোর গাছের কোয়ালিটি হয় খুব ভালো ঠিকই, কিন্তু দামটাও নেয় বড্ড বেশি। আর এই যে একে দেখুন, বলছে গ্র্যান্ডফাদার চেয়ার। খানিকক্ষণ দুলে নিক। এখানে ব্যাকইয়ার্ডে কীরকম স্টোরেজ হয় আপনাদের দেখাই। এই দেখুন, যাদের বড় ব্যাকইয়ার্ড থাকে তারা ব্যাকইয়ার্ডে এরকম ছোট্ট ছোট্ট ঘর কেনে স্টোরেজে। বাগানে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র তারা এখানে রাখে। বাগানের জিনিসপত্রগুলোতে মাটি লেগে থাকে, একটু নোংরা হয় তো তাদেরকে আর ঘরে নিয়ে যায় না। আর যাদের একটু ছোট ব্যাকইয়ার্ড থাকে তারা এই ধরনের স্টোরেজ কেনে। এখানেও যত্ন করে রাখলে কিন্তু বহু জিনিস রাখা যাবে। আজকে আবার $30 ছাড়ও দিচ্ছে দেখুন। এটা বহু বন্ধু বান্ধবের বাড়িতেই দেখি। ঢাকনাটি বন্ধ করে দিলে ওটি খানিকটা বেঞ্চের মতো কাজ হয়, একটু আপনি বাগানে বসতেও পারবেন। প্রচুর মাটিও এসেছে। চলুন হয়ে গেছে, এখন সবার কাটেই দেখবেন একটু করে গাছ। এই সময়টা আসলে সব দোকান বাজারে প্রচুর গাছ বিক্রি হয় তো, লোকজন মনের খুশিতে গাছ কেনেও খুব। ব্যাস,
I want to sit in the trunk.
একটা Seat বেঁচে গেল। কি নোংরা ট্রাঙ্কটা রামা, নেমে আয়, প্যান্টটা নোংরা হয়ে যাচ্ছে তোর।
No. No.
চলুন এবার জিনিসপত্র ধীরে ধীরে ট্রাঙ্কে লোড করি আর তারপর বাড়ি ফিরি। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।